মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করল বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র উদয়ন প্রসাদ। তার প্রাপ্ত নম্বর 691। ভবিষ্যতে ডাক্তার হতে চায় উদয়ন। Dakshin Dinajpur জেলাতে মোট 7 জন মেধা তালিকায় স্থান পেয়েছেন। এদিন প্রকাশিত মাধ্যমিক পরীক্ষার ফলাফলে রাজ্যের তৃতীয় স্থান অধিকারী উদয়ন প্রসাদ কি বলেছেন শোনাব।
আরে উপরে ধরলে মানে কেমন করবি?
তুমি কি আশা করেছিলে এরকম ফল হবে?
না, এতটা থার্ড র্যাঙ্ক আশা করিনি, কিন্তু মেধা তালিকা আশা করি।
আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আমি ডাক্তারিতে পড়ার ইচ্ছা, মেডিকেল লাইনে।
এই তোমার এই সাফল্যের পেছনে কাকে কৃতিত্ব দেবে?
সকলেরই অবদান রয়েছে, বাবা মা, শিক্ষক শিক্ষিকা, বন্ধুরা, সকলের।
কতক্ষণ পড়াশোনা করছে?
দিনে 7-8 ঘন্টা হবে।
আর পড়া বাদে আর কি হবি আছে? কি ভালো লাগে?
পড়া বাদে গল্পের বই বা টিভিতে ধরুন খেলা দেখা।
টিউশনি কত বলেছিল?
সেখানে প্রত্যেক সাবজেক্টে একটা করে।
এরকমই ফলাফল ইয়ে করেছিলে যেরকম ফল হবে? টেস্টে কেমন ফল হয়েছে?
টেস্টে হয়েছিল 685।
তার থেকে তো বেশি এসছে।
হ্যাঁ।
তোমার নামটা কি?
উদয়ন প্রসাদ।
সর্বোপরি উদয়নের বাবা উমেশ প্রসাদ কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
এই রেজাল্ট কি ভেবেছিলেন, মানে কতটা রেজাল্ট করবে এরকম?
আমি আশাবাদী ছেলে ভালো রেজাল্ট করবে।
এমনি ও কতক্ষণ পড়তো?
ও টাইমে কোনো ঠিক নাই, 7-8 ঘন্টা হতে পারে।
মানে ও কি ছোট থেকেই এরকম?
ও ওর পড়ার টাইমটা হচ্ছে মানে কি বলবো, সন্ধ্যা হলে এই খেলে দেখবে, টিভি দেখবে, মোবাইল দেখবে, সব কিছু করে। রাত্রি 10টা পর থেকে শুরু করে, 1টা 1:30, কোনোদিন 12টা।
ও কি ছোট থেকে পড়াশোনা ভালো ছিল?
ছোটো থেকেই।
কিরকম রেজাল্ট করতো?
এই এরকমই রেজাল্ট করতে।
ও তো বড়, ও বলছে ডাক্তারি লাইনে যেতে চাইছে।
আর ও ইচ্ছা আছে ডাক্তার নিয়ে, তবে আমার মনে হয় সফল হবে।
আপনি কি করেন?
আমি পার্টির হোল টাইম।
এই যে ওর পড়াশোনা বা এই যে এত কিছু করতে কোনো সমস্যার মধ্যে পড়তে হয়েছে কখনো?
সমস্যা না, আমার মাস্টার খুব হেল্প করে, খুব ভালোবাসে ওকে। যেমন আছেন মনে করেন বিপুল স্যার, তারপরে সুচিত্র, অনেক এরকম অনেক মাস্টার আছেন, তো এই টোটন চন্দ্র, সবাই আছে এরকম।
কেমন লাগছে ছেলের এই
খুব ভালো লাগছে।
আপনাদের স্বপ্ন কি আছে ছেলেকে নিয়ে?
ছেলে আমাদের স্বপ্ন হচ্ছে এই আর যাতে ছেলে যা ভালো হয়, ছেলে যা ডাক্তার করে, এটাই স্বপ্ন।
মানে
আপনার নাম?
আমার নাম উমেশ প্রসাদ।
এই ডাক্তারি পড়তে গিয়ে কোথাও কোনো সমস্যা হবে মনে হচ্ছে আর্থিকভাবে বা কোনোভাবে?
না না, সেটা তো এখন ভাবছি না, এখন দেখি কী হয়।
তবে উদয়নের সাফল্যে শুধু বালুরঘাট শহরেই গর্বিত নয়, গর্বিত দুই দিনাজপুর জেলার মানুষও।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।